তোমারই স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে হে বন্ধু হে প্রিয়তম সভ্যতার শ্মশান সজ্জায় সংক্রামিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায় প্রাণলক্ষ্মী নির্বাসিতা রক্তপায়ী উদ্ধত সঙ্গিনে সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উদ্দিন বর্বর রাক্ষস রাক্ষসাঁকে আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড় দেশে দেশে সমুদ্রের তীরে তীরে উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ প্রাণরুদ্ধ গান স্তব্ধ ভারতের স্নিগ্ধ উপকূলে লুপ্তার লালা ঝরে এত দুঃখ এ দুঃসহ ঘৃণা এ নরক সহিতে পারিতাম হে বন্ধু যদি না লিপ্ত হতো রক্তে মোর মূলে তোমার অক্ষয় মন্ত্র অন্তরে লোবেছি বাণী, তাই তো মানি না ভয়ে জীবনের জয় হবে জানি